এখন আমরা যে গুরুত্বপূর্ণ আলোচনায় আসব তা হল ইটালির আবিসিনিয়া বা ইথিওপিয়া আক্রমণ এবং এই আক্রমণকে কেন্দ্র করে জাতিসংঘ কি ভূমিকা নিয়েছিল। তোমরা হয়তো সবাই জানো, ইথিওপিয়া বা আবিসিনিয়া হল উত্তর আফ্রিকার একটি দেশ। এই দেশটির কাছে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে ইটালি পরাজিত হয়েছিল। বেনিটো মুসোলিনি ইতালির ভৌগোলিক সীমানা আরও বাড়ানোর জন্য উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে আবিসিনিয়া আক্রমণ করেন এবং দখল করে নেন। স্বভাবতই তোমাদের মনে এখন প্রশ্ন উঠতে পারে, মুসোলিনি কেন এই আক্রমণটি করেন? এর উত্তর হিসেবে আমরা বলতেই পারি, মুসোলিনি আবিসিনিয়া বা ইথিওপিয়ার ওপর তার বদলা নেওয়ার জন্য আক্রমণটি চালিয়েছিল। এছাড়া ইটালির জনসংখ্যা ক্রমশ বাড়ছিল। এই ক্রমবর্ধমান মানুষের বাসস্থান ও তাদের কর্মসংস্থানের জন্য তিনি কি করলেন, এই অতিরিক্ত ভূখণ্ডের প্রয়োজন মনে করলেন এবং আক্রমণ করলেন। এটি কিন্তু দ্বিতীয় কারণ হিসেবে থাকতে পারে। প্রথমটা কিন্তু ছিল বদলা নেওয়া। তার উপর দেশের শিল্পের উন্নতির জন্য কাঁচামাল সংগ্রহ এবং উৎপাদিত শিল্পজাত দ্রব্য বিক্রির জন্য বাজার দখলের প্রয়োজন হয়। তাই তিনি ইথিওপিয়া বা আবিসিনিয়া আক্রমণ ও দখল করেন। এখন আমরা একটু দেখে নেব এই আক্রমণের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ বা লিগ অব নেশনস কি ভূমিকা নিয়েছিল। প্রথমেই বলে রাখি, এক্ষেত্রে জাতিসংঘের ভূমিকা ছিল খুবই লজ্জাজনক। এখন প্রশ্ন হচ্ছে কেন? তাহলে বলি, জাতিসংঘের কাছে আবিসিনিয়া আবেদন করে যাতে ইটালি নিঃশর্ত ক্ষমা চায় ও ক্ষতিপূরণ দেয়। এই আবেদনের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ পনেরো জন সদস্যকে নিয়ে একটি মীমাংসা কমিটি গঠন করেন, কিন্তু তা ছিল ভস্যে ঘি ঢালার মতো। এই কমিটিকে পাত্তা না দিয়ে, অর্থাৎ উপেক্ষা করে ইটালি আক্রমণ চালিয়ে যায়। এরপর জাতিসংঘ তার সদস্য রাষ্ট্রগুলোর কাছে নির্দেশ জারি করে যাতে তারা ইটালির সঙ্গে বাণিজ্যিক ও আর্থিক সম্পর্ক ছেদ করে। কিছু কিছু সদস্য রাষ্ট্র এই নির্দেশ পালন করলেও ইংল্যান্ড ও ফ্রান্সের মতো বড় বড় রাষ্ট্রগুলি এই নির্দেশ অমান্য করে।
এই পরিস্থিতিতে ইটালি আবিসিনিয়া দখল করে ও ইটালির রাজা আবিসিনিয়ার সম্রাট বলে ঘোষিত হন। এরপর ইতালি উনিশশো সাঁইত্রিশ সালে জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে। সুতরাং আমরা বলতেই পারি, আবিসিনিয়ার ওপর ইটালির আক্রমণের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ সম্পূর্ণভাবে অসফল হয়।
ইথিওপিয়া বা আবিসিনিয়ার কাছে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে ইটালি পরাজিত হয়েছিল। বেনিটো মুসোলিনি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে আবিসিনিয়া আক্রমণ করেন এবং দখল নেন। উনিশশো সাঁইত্রিশ সালে ইটালি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে।